আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো রান্না বান্না আজকে চিতই পিঠা দিয়ে আর কি খাইব, চিতই পিঠা খাইব মানে ইফতারির মধ্যে। তো যাই হোক, এখানে আলু আর আলু আর মুরগির মাংস, এটি ব্রয়লার মুরগির মাংস। যাই হোক, শর্টকাটে ব্রয়লার মুরগির মাংস দিয়ে চিতই পিঠা। তো আমি আলু টালু সব কিছু একলগে দিয়েই আর কি কষানো শুরু করলাম। এই পাশে চুলায় আবার বসাইছি ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করবো আর কি। তো ইলিশ মাছটা বাজি নেই, আরও দিন বাইজা নেই, আজকে আর বাজি টাজি নেই, আজকে এইভাবে রান্না করলাম। এই তো আসলে আমাদের মানে রান্না বান্নার ভিডিওটা করতে একটু ঝামেলা হয়ে যায়, নিজেই ধরা, আবার নিজেই ক্যামেরাটা ধরতে হয়, মোবাইলটা, আবার নিজেই লাড়া দিতে হয়, রান্না করতে হয়, এই কারণে একটু নড়াচড়া আর কি হয়। এই তো রান্না শুরু হয়ে গেছে। মাছগুলি তুইলা রাখবো আর কি, তুইলা তারপরে ই দিমু, ডাটা দিমু আর কি। মাছটি তুইলা রাখি, তুইলা রাখলে না রাখলে আবার ডাটা কষাইতে সময় মাছ ভাঙ্গা যাবে। ইলিশ মাছ তো এমনি নরম, মানে নরম। অনেক মানুষেরই দেখি এভাবে মানে মাছ টাছ না বাইজে রান্না করে। তো আমরা ইলিশ মাছটা একটু না বাইজা রান্না করি, আর নাহলে বেশিরভাগ মাছ আর কি বাইজে রান্না করি, কারণ বাজার রান্না করা মাছটা খাইতে আর কি বেশি ভালো লাগে। কথাও কইতে পারি না রোজার মধ্যে, মানে রোজা রেখে ঠিক মতো কথাও আসে না, এরকম একটা অবস্থা।
কইছে বেলেন্ডার করতে না হয় তাহলে সিপি বানাইলাম।
পিঠা হইব ই বা ব্লেন্ডার দন লাগবো না, এমনি হইব, ই করতেছে তো ঘুটনি দিয়ে ই করতেছে না, হইয়া যাইব।
না হেরকম যদি নাই হয় তাহলে সিপি খাইলাম।
ও বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ডাটা দিয়ে দিলাম। গরম পানি আছে ব্লেন্ডারে?
না না বুঝছি নাই তোমার গল্প নেই।
দূর ইয়ে মেশিনে একটু দিয়ে দে, গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে না।
তাড়াতাড়ি তরকারি স্বাদ
হ্যাঁ অন্যরকম একটা ইয়ে, এটা লেগেও তো দিতে হইব।
এক ই দিয়ে দেয় ঠুন্ডা।
তাই দে। হুম আপা লাড়া দেখ লাগিয়ে যেতেছে লাগে।
চালটা কমাই দেন।
একাতে মোবাইল দলার, একাতে এই দলের রান্না বান্নার মানে হুম ডাইকা দিলাম। এই তো দুনো চুলায় কেমন রান্না। দুপুরের টাইমটা এমন রান্না বান্নার মানে অনেক ঝামেলা পড়ে যায়।